প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ নিশ্চয়ই থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে প্রিয় দর্শক অবশেষে সাবেক ডিসি বাতিল কিনে পাওয়া গেল একটা তথ্য প্রিয় দর্শক না টেনে সম্পূর্ণ আজকের এই ফোন আলাপটা শুনবেন আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা করবেন যে এটা আসলে সাবেক ডিসি বাতিলের কণ্ঠ ছিল কিনা প্রিয় দর্শক এই সম্পূর্ণ ফোন মধ্যে সাবেক ডিসি বাতিলের নাম উল্লেখ করা হলো

আপনি আপনি ম্যাডামের কাজ করবো আপনার কাজ করবো সারাদিন বয়ার মতো পরিশ্রম করবো আপনি রাতের বেলা স্ত্রীর মতো আমাকে কাছে পেতেছেন স্ত্রীর মর্যাদা দিবেন আমাকে বলেন তো আমি যেটা বলবো সেটা শুনবেন আমার কথা রাখবেন আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখবো চেষ্টা করে দেখবো মানে চেষ্টা করে আমাকে বলেন আপনি আমার স্ত্রীর মর্যাদা দিবেন পারবেন এটা হ্যালো হ্যাঁ বলো আপনি তো অফিসে না হ্যাঁ অফিসে কি হয়েছে আপনি তো আমাদের ভালো কাজ শুরু করছেন আমি কি আপনার কাজে গোয়া হয়ে কতদিন থাকবো আর কতদিন কাজ করবে এভাবে কেন কি হয়েছে তোমার আবার কি হয় না সেটা বলেন আমি কি আপনার কাজের গোয়ার পস্তটা চাকরি নিয়েছি এজন্য কি আপনি 700 টাকা দিয়েছি আমি আমার কেন বাসার কাজ করেন আপনি কেন তুমি ম্যাডামে কোনো কিছু বলেছে তোমাকে আমার ম্যাডাম কি বলবে আর আপনি আমাকে কি বলবেন আমি আপনাদের গোয়ার চাকরি করার জন্য নাকি আপনার কাছে আমি এত টাকা দিয়ে চাকরি নিয়েছি হ্যাঁ আপনি কি শুরু করতে নামের সাথে এগুলো আপনি কি বলছিলেন আমাকে সেটা বলেন আপনার সঙ্গে আমার কথা ছিল কি এই বাসার চাকরির জন্য আমি আপনার কাছে এত টাকা দিয়ে চাকরি নিয়েছি

আমি বাসার কাজ করব না আমি আপনার সব কথা শুনি আপনি এই বাসার কাজের ফাঁকে আপনি আমার সঙ্গে অনেক কিছু করেন আমি এগুলো করতে পারবো না আমি অফিসিয়াল কাজ চাই আর আপনি যদি অফিসিয়াল কাজ আমাকে না দেন আমি বড় সারদের সঙ্গে এগুলো আলাপ আলোচনা করতে আমি বাধ্য হইব তোমাকে আমি ভালোবাসি বিদায় তোমার সাথে অনেক কিছু করি টাইম পাস করি হ্যাঁ রাখেন আপনার ভালোবাসা আপনার ওই ভালোবাসা আমি অনেক পাই অনেক ঠিক আছে আপনার কাছে আমি কিছুই পাই না আমি আপনাকে যত টাকা দিয়ে চাকরিতে জয়েন করছি তার বিনিময়ে এইগুলো না ঠিক আছে আচ্ছা তোমার ম্যাডামের জায়গা দিয়ে দিব তো তোমাকে

আমার কিছুই লাগবে না আমার অফিসিয়াল ডিগ্রি লাগবে আর নইলে আমি বড় স্যারদের সঙ্গে এসব আলোচনা করতে আমি বাধ্য হইব আপনি ওসব মিষ্টি মিষ্টি রসের কথা রাই ছাড়েন আমার আমার আমি কমপ্লেইন করতে যাচ্ছি হ্যাঁ করব বাধ্য হলাম আমি সেটাই করব যদি আপনি আমার কথা না শুনেন আমি আপনার বহুত কথা শুনছি তাতে আমার কোনো লাভ হচ্ছে না তাতে আপনার লাভ হচ্ছে ও তাই এস তাই মানে আচ্ছা ঠিক আছে আজকে আসি তারপর ওর সাথে কথা বলতেছি না আমি সরাসরি আপনার সঙ্গে কথা বলবো না আমি সরাসরি আমি কোনো কথা বলতে পারবো না কোনো কথা আমি বলবো না তুমি এখন কোথায় না আমি আপনার বাসায় আমি ডিউটি না আমি আমার আমি এখানে না এভাবে চলে গেলে তুমি চাকরি না আপনি আমার চাকরি কেন আপনি কোন আমার চাকরি খাইবেন কেন আমার চাকরি আপনি আমি খাবো না তোমার এখানে যেখানে আছে সেখানে তোমার ডিউটি হচ্ছে হচ্ছে না আমার কাজ লাগবে না নিয়মে আছে নিয়মে আছে যে

তিন চার দিন তোমার কাছে আসি না সেই জন্য তুমি এরকম করতেছ কেন? এরকম কোনো কথা বলবেন না কিন্তু কেন? না আজকে আসি ভালোভাবে অনেক সুন্দর করে আদর যত্ন করে নিব থাকলেই করেন না sir মেজাজটা কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার আপনি আমার কথা শুনবেন না আর আসলে আলাপ শুরু করছেন না হ্যাঁ তোমার তো ভাগ্য ভালো এত বড় ছাড় তোমার সাথে ভালোবাসার সম্পর্ক করতে যাচ্ছে সেটা তুমি delight করে দিচ্ছ আপনি আপনার কাছে মনে করেন আপনার বড় ভাই কিন্তু আমি আমার কাছে আপনাকে স্যার মনে করি না কি মনে করো তুমি আমি কিছু মনে করি না আ দুই তিন দিন আমাদের তে আজকে তুমি এখন বড় হয়ে গেছো আপনি আমার কথা শুনবেন আমার কথা মতো কাজ করবেন আমি তো বললাম রে ভাই তোমার কাছে আমি করে দেব না তোমাকে সে কোন কাজ করবে না الله জানে আমি তো কিছুই বুঝতে পারতেছি না যে কাজ তুমি যা সব কাজই করে দেব আচ্ছা ঠিক আছে আমি সত্যি সত্যি বলতেছি রিয়েল ভাবে আমি আপনার কাজ করতে পারবো না আমি অফিশিয়াল কাজ চাই আপনি যদি আমি বড় আমি আমি ভয় পাই না আপনি আমাকে যেখানে ঠিক আছে

কথাটা কি আপনার সঙ্গে কথা বলছে এটাও জানিয়ে রাখেন হ্যাঁ বলবি আর আমার ভালোবাসার কথা বলছে আমি আপনার ভালোবাসার মানুষ না আমি আপনার আমি সবার কাছে বলে দেব এটা সব কাছে কি আমি বলবো আমাকে কাজ করে সব কাজ করে তুমি তো আর রাখেন তো আপনি মনে আমার কথাগুলো না এখন বললে কি আমি আপনার সঙ্গে ফোনে কথা বলবো না সরাসরি আপনার বাসায় কথা বলবো না কথা বলবো আপনার সাথে

কে পর্যন্ত পরবর্তী রামচন্দ্র সমালেক